আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
সুন্দর নাম, দেখতে তো সুন্দরী। জান্নাত আপু থাকেন কোথায়?
আমি থাকি চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুরে থাকেন। ওরে বাবা, চাঁদপুর থেকে আসছেন আমাদের ইউটিউবে। তো যে ছবি দেখতে পাচ্ছি এটা কি আপনার ছবি?
হুম, জি আমার ছবি এটা।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আইছি ভাই, বিয়া শাদী হয়েছিল, একটা বাচ্চা একটা, এখন জামাইতে তালাক দিয়া চলে গেছে, এই কারণে প্রতিবেদন আইছি।
অনেকে বলে, খালি বলে স্বামী তালাক দেয়, স্বামী তালাক দেয়। তো সব পুরুষরা তো বলে, যারা দর্শক আর কি, যে আমরা কি খারাপ, মেয়েদের কি কোনো দোষ নাই?
কেন তে আপনাদের দোষ কেন ভাই? আমাদের দোষ থাকবো কেন? আমরা তো থাকতেই চাই বিয়া শাদী বসা, জামাইতে রাখে না, হয়তো অত্যাচার করে, আমরা সহ্য করতে পারি না দেখতে আমরা আসা পড়ি।
হয়তো স্বামী স্বামী মানুষ হয়তো ঝগড়াঝাটি হইতেই পারে, এতে মাইনাস করে চলা যায় না।
তো ঝগড়াঝাটি ভাই এত তো সহ্য করা যায় না, একটা হলো আইন একটা হলো ব্যান, বুঝছেন? ধৈর্যের বাইরে গেলে তার সহ্য করা যায় না রে ভাই, অত্যাচার করে বেশি, যৌতুক আনি নাই বাবার বাড়ির থেকে, আমরা গরিব মানুষ।
বাচ্চা কাচ্চা কজন?
আমার একটা বাচ্চা,
বয়স কত?
আমার বয়স 20,
না মানে বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 2 বছর,
সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 1 বছর।
আচ্ছা আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হয়তো কর্ম একটা বাচ্চা আছে, যদি কারোর মনের মতন মানুষ আসে করে পাশে থাকে, বাচ্চা একটা দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। ভালো থাকবেন।